সরি।
আমরা সরাসরি আরেকবার সরাসরি ফাইনাল ম্যাচ নিয়ে চলে এলাম, গ্র্যান্ড ফাইনাল, যেখানে ঝাপা তরুণ সংঘ আয়োজিত, দেগঙ্গা ঝাপা তরুণ সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের একেবারে শেষ মুহূর্তে গ্র্যান্ড ফাইনাল ম্যাচ।
আচ্ছা, গ্র্যান্ড ফিনালে নির্ধারিত সময় 10 মিনিট করে বরাদ্দ হয়েছে।
আর এই গ্র্যান্ড ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছে যে দুটি টিম এখানে আছে লাল সাদা জার্সি, লাল সাদা জার্সিতে যারা আছে তারা জোটসঙ্গী দেগঙ্গা, জোটসঙ্গী দেগঙ্গা, অপরদিকে
দুজন ম্যাচ অফিসিয়াল রয়েছে মাঠে, দুটি টিম রয়েছে, হাজার হাজার মানুষ এখনো গ্র্যান্ড ফিনালে দেখার জন্য অপেক্ষায় রয়েছে।
বাজিতপুর ফুটবল কোচিং সেন্টার
আমরা সম্ভবত ফার্স্ট সেভেনেই আমরা ফাইজুলকে দেখবো এই ম্যাচে। ছোটা প্যাকেট বড় ধামাকা, যদিও আগের দুটি ম্যাচে আমরা ফাইজুলকে দেখিনি, এই ম্যাচে আমরা ফাইজুলকে দেখবো, যেহেতু নাসির ইনজুর্ড রয়েছে।
বাজিতপুর। একটা কথা বলে রাখি, এটা হচ্ছে লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলা যায় আজকে, যেটা হচ্ছে আমরা কখনোই বাজিতপুর ফুটবল কোচিং সেন্টার এবং জোটসঙ্গী দেগঙ্গাকে মুখোমুখি লড়তে দেখিনি, তবে আজ প্রথমবার
শুরু করুন না স্যার, হুইসেল দিন না।
বাজিতপুর ফুটবল coaching centre. Hey, I tell you, mind it, 500 give me after game. আমরা সরাসরি বাইরে যাব, চেয়ার লাগবে না, আপনি একটু ওই পাশে।
হ্যাঁ, এবং মধ্য বিরতিতে কোনো সময় থাকবে গ্র্যান্ড ফিনালে।
গেল ম্যাচ। লাল সাদা জার্সিতে জোটসঙ্গী দেগঙ্গা, যেখানে গোলকিপার মুন্না।
ফাইজুল
তবে 2026, এই 2026-এর প্রথম সিজনের প্রথম ম্যাচ এটা, টুর্নামেন্ট দুটো টিমের জন্যই, এবং এই দুটো টিমই কিন্তু 2026-এর প্রথম ফাইনালিস্ট টিম।
গোলকিপার মুন্না, সঙ্গে দেগঙ্গা গোলকিপার, বর্ডার ছাড়া অনেকটাই বর্ডার ক্রস করে গেছে ডেঞ্জার জোনে। চলতি বলের শট, ক্লিয়ারেন্স সেখানে পোগবা।
রাশিদুল ইসলাম, বাপিদাকে বলতে বলো হাই হাই হাই। হবে হবে হবে, সময় আছে, ম্যাচ সবে শুরু হলো। ইয়াদুল গাজী, ভবানীপুর, ভবানীপুর থেকে দেখছে
মেহেদি হাসান, বেস্ট ভার্সেস বেস্টের লড়াই। এই ম্যাচ কিন্তু সীমিত সময়ের হলেও সম্মানের দিকে জোট সঙ্গে এবং Bajitpur.
মোস্তাকিন।
Money does not matters, টাকা কোনো
লাইফে প্রথম মুখোমুখি হলো দুটো টিম, একদিকে জোট সঙ্গী দেগঙ্গা এবং বাজিতপুর, যারা কখনোই মুখোমুখি হয়নি।
দুটি টিমের অনিশ্চয়ই অফিসিয়াল
তবে এর আগে অনেক ম্যাচ, অনেক টুর্নামেন্ট তারা সংঘবদ্ধভাবে খেলেছে, একই সঙ্গে টুর্নামেন্ট খেলেছে, একসঙ্গে টিম সাজিয়েছে।
টিমের রাখ, সেখান থেকে মোস্তাক। যদিও এই ম্যাচে আমরা ফিরোজকে,
আজ প্রথমবার মুখোমুখি দুই বন্ধু বলা যেতে পারে।
সামুয়েল, সেখান থেকে পোগবা, সমান রাকিব, মোহাম্মদ কাজী আক্রমণে জোট সঙ্গী ক্লিয়ারেন্স মেহেদী হাসান, তার আগে হুইসেল
চল চল 1 1।
পগবা
হাসেম আলী।
এই মুহূর্তে ফ্রি কিকে। দেখো খেলা শুরু হয়েছে, শুরু থেকে কিন্তু এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি যে একদিকেই খেলাটা চলছে, অর্থাৎ ওয়ান সাইড অ্যাটাকিং চলছে, যেখানে জোট সঙ্গী দেগঙ্গা তারা আক্রমণ ভাগটাতে বেশি যাচ্ছে, অপরদিকে আমরা রাইট সাইডে এখন আক্রমণ শানাতে দেখিনি।
765-এ জোড়া ইলেকট্রিক স্কুটি, স্টিলের হাত, ফ্রি শুনলেন মোস্তাকিম,
ও পোস্টে লেগে ফিরল বল, Mustakin
শুটার specialist হিসেবে Mustakin, brilliant performance, skill from Rakib,
the skill master,
Faizul, Alfaz, brilliant name, চমৎকার স্কিল আলফাজ, গতি দেখুন, সবুজ ঘাসের হার মানছে আলফাজের কাছে, গতির কাছে, বাট মিস পাস শেষ মুহূর্তে মেহেদী হাসান, প্রতিপক্ষের বুলেট কাঠি, আক্রমণ প্রতি আক্রমণ, রুদ্ধশ্বাস গ্র্যান্ড ফিনালে।
what a match. খ্যাতি, ওয়াও লাভলি।
মোস্তাকিম, পোকা, সুযোগ আছে,
পগবা বল বল করে নিল, এবার গোল হতে পারে, তবে দুর্ধর্ষভাবে মুন্না গোলকিপার, সে কিন্তু বলটাকে ক্লিয়ার করতে চেয়েছিল, সঠিকভাবে না হলেও শেষ রক্ষা হলো এখানে।
গ্রাউন্ডের জন্য ক্লিয়ারেন্স করতে চেয়েছিলেন মুন্না,
হ্যাঁ পাবি, বল পাবি।
বাপিদার টিমে আজকে না গুটু নেই।
সুইট ওভার, চমৎকার receive
Suman, what a receive, what a shot, lovely.
তার নাম বুলেট, বুলেট শট নিতে যান সমান
চল মার, শুট মার তো।
Deganga JS কাপের এখনো কোনো নিউজ পায়নি, জড়িয়ে ফেললো মোস্তাকিন এখানে, যদি এই মুহূর্তে স্যামুয়েল।
গোড়া রাখা মুস্তাকিম। খেলার রং পরিবর্তনকারী তুরুপের তাস গেম চেঞ্জার, যদিও মিসিং নাসির এই মুহূর্তে ম্যাচে।
চল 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 চল, পাবি পাবি, আর কাটিয়াতে চল, সাইড লে।
ট্রু ফাইটার রাকিব, মুস্তাকিম জোর সঙ্গে দেগঙ্গা,
বলটা ধর, বলটা ধর।
সুমন বুলেট, গোলকিপার মুন্না, তাকে দেবেন কোচের সতীর্থ ওমর সাম্বা। দুটি গোল রয়েছে টুর্নামেন্টে। মোহাম্মদ কাঠি, প্রতিপক্ষের সামুয়েল, আলফাজ, আরেকবার স্কিল, ব্রিলিয়ান্ট পারফরমেন্স আলফাজ। সামুয়েলের শট দিশাহীন।
গুড্ডু দে না, কাজল গ্রুপ নেই।
বুলেট বুলেট দেবে, বুলেট একটুকুনি কত দেবে। হ্যাঁ বলছি দেবে, আবার বলে দে, বলে দে, বলে
বসিয়ার সাইডে কাজল গ্রুপ 4টে টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, 4টেতেই নিয়েছে, ট্রফি নিয়েছে।
ভুল বল খেলছে,
তো এটা একটা দারুণ ব্যাপার।
মোস্তাকিন আর একবার বল চাই জোটসঙ্গী দেগঙ্গা।
এখনো গোল হয়নি। চমৎকার কাট আউট মোস্তাকে, নিজের দখলে বল।
সামুয়েলের প্রতিপক্ষ মুস্তাকিন, চমৎকার শক্তি, পায়ে বল ফেলে বারুদ হয়ে জ্বলে ওঠে সোনার বাংলা সোনার ছেলে আমাদের মুস্তাকিন।
মার ওখান থেকে মারা ছুট বুলেট ধরে ধরে ধরে।
বুলেট, একেবারে জীবন্ত কিংবদন্তি ফুটবলের মুস্তাকিন।
এই মোস্তাকিন, এর ঝুলমালি তো রাখতে পারে,
আরিফ,
টুর্নামেন্টে আজকে কিন্তু জোটসঙ্গীর হয়ে নজর কেড়েছে অ্যাজ এ মিডফিল্ডার আরিফ। ফাইনালেও নিজের জাত চালাতে হবে আরিফকে আগে দুটি ম্যাচের মতো করে যেভাবে দলকে লিড করেছে অ্যাজ এ মিডফিল্ডার হিসেবে আরিফ।
রাকেব। খেলা হচ্ছে ঝাপা দেগঙ্গা ঝাপা তরুণ সংঘ, ঝাপা তরুণ সংঘের ফুটবল টুর্নামেন্ট।
এই ঝুল কাটে রাখতে পারবে না, পড়ে যাবে। ঠিক আছে, মোটা মানা তো।
গোলকিপার মুন্না উঠে এসছে সেন্টার লাইন বরাবর, সেন্টার সার্কেল, সেন্টার পয়েন্ট বল।
আর একবার মুন্না বুটের আগা দিয়ে চিপ করে দিয়েছেন, লক্ষ্য ছিল রাকিব। মেহেদী হাসান, লম্বা ভাসানো বল, লক্ষ্য আলফাজ। আমরা ফাইজলকে দেখতে চাইছি, ফাইজল আর একবার ছোটা প্যাকেট বড় ধামাকা।
চল বুলেট দে, বুলেট দে। ওই দেখো দেখো তো, বল কি বল দিচ্ছে বলো তো।
Stop of Pogba, yes skill, খুলেছে স্টপ অফ পোগবা।
চল চল, ওয়ান ওয়ান চল
মোস্তাকিন সুযোগ আছে, জোট সঙ্গে পাওয়ারফুল শট,
চমৎকার রিসিভ, চমৎকার শট।
দে ভাই বল।
দিশা এই শট মধ্যবিরতি হয়েছে, শুধু জায়গা পরিবর্তন হবে, বল দিতে হবে মাঠে। কোনো সময় নেবো না, কোনো পানীয় জল, কোনো অফিসিয়াল যাবে না। আমিরুল ভাই, আমিরুল দা শুধু চেঞ্জ হচ্ছে। আমিরুল দা।
প্লিজ।
যেটা মারার দরকার সেটা মারছে না, যেটা মারার দরকার সেটা মারছে না।
তরুণ তরফদার, অবশ্যই ভালো আছি। দেবাশিস ঘোষ, প্রাইজ মানি আছে 60,000, 70,000, 60,000, 50,000।
গোলশূন্য অবস্থায় মধ্যবিরতি হয়ে বিরতির পর আবার খেলা শুরু হচ্ছে।
স্কোর এখনো আসেনি, স্কোর গোল শূন্য।
পরিবর্তন করে খেলোয়াড়রা খেলছেন।
It's Mezba Guddu De,
দর্শক কোনো খেলা দেখতে কি করছে, এরকম করে হাফ টাইম হয়ে যাবে।
Mustakin Gazi.
এইটাই মনে হয় টাইফিকার হবে ফাইনাল খেলাটা।
বিগ ইনজুরি
হয়নি খেলা সেটিং করতে একটা টাইম লাগে।
প্রাইজ আছে 50,000, 60,000। এটা ফাইনাল ম্যাচ চলছে, টুর্নামেন্টের শেষ ম্যাচ। স্কোর আসেনি এখনো।
সে শুরু হচ্ছে।
মামুন আছে নাকি? না, মামুন দা নেই।
একবার শপথ বাক্য পাঠ করে নিল খেলোয়াড়েরা। We shall overcome, আমরা করব জয়, করব লড়ব জিতব রে। প্রতিজ্ঞাবদ্ধ সংঘবদ্ধ উভয় টিমের ফুটবলাররা।
অনেকদিন পর হাসান, অনেকদিন পর দেখলাম লাইভে, মানে বুঝলাম না,
রজনী রয়েছে গোনা, তুই গোনা গান মারা নিন, গোল হচ্ছে না গান মারা।
মানে লাইভে তুমি আসো না, লাইভ দেখতে অনেক পরে এলে নাকি লাইভে প্রথম দেখছো, কোনটা বুঝলাম না।
আচ্ছা, আমাদের যারা অফিসিয়ালস আছেন ঝাপা তরুণ সঙ্গে খেলোয়াড়দের জন্য কি কি পুরস্কার আছে কাইন্ডলি একবার জানান।
তবে আমরা প্রথম দেখছি লাইভে, যেটা জোট সঙ্গী দেগঙ্গা এবং বাজিতপুর মুখোমুখি লড়াই, এটা লাইভে প্রথম। দাউদি ডান প্রান্তে, ও
হাবিবুল্লাহ একবার আসবেন।
এখনো পর্যন্ত কোনো ম্যাচ টাইব্রেকারে যায়নি, তবে এটা যেতে পারে। 10 মিনিট করে খেলা, সেক্ষেত্রে ম্যাচ সরাসরি টাইব্রেকারে পৌঁছে যেতে পারে। খুব স্বল্প সময়ের খেলা। অনেকক্ষণ পর কুড়িয়াতে আগামী বুধবার খেলা আছে। আশিক না, আশিক আশিক শকুন্তলার খেলা হবে, ডেট ছিল জানুয়ারির 31 তারিখ। আমি কনফার্ম এই মুহূর্তে বলতে পারছি না।
ফাইজুল, মেহেদী হাসান,
ও ওয়ান্ডারফুল রিসিভ, লাভলি, বাপা শট থাকবে।
চমৎকার বেটার পারফরম্যান্স এই ম্যাচে গ্র্যান্ড ফিনালে নেই। প্রথমার্ধ দেখেছিলাম দুটি স্কিপ করে শট নিতে
আরিফ সাইড ওভার, সুমন,
আরিফ, এখান থেকে বুলেট ফার্স্ট খেলার প্রচেষ্টা, বাট মেহেদী ফয়জুল ব্যাকহিল চমৎকার চেক করে দিয়েছেন ডাউডি।
ও দাউদি ওয়ান্ডারফুল লাভলি, যদিও স্টিকটা এলো না এটা, তবে শট এলে বস অন্য লেভেলে হতো।
যে কারণে রয়েছে বেকার এই জাতীয় ভলিবল করে গোলে যেন জড়াতে জানেন ওই ড্রোনে। স্টাইলিশ ফ্রি কিক শুটার ইংল্যান্ডের আরো একজন ডেভিড বেকহাম।
ধান্যকুড়িয়া নদিয়া, তাহলে ওটা ব্যানারটা আমাকে পাঠাতে হবে, ব্যানারটা আমাকে পাঠাও।
আচ্ছা আবিন্দা, আবিন্দা আপনি যেখানে থাকেন একটু তাড়াতাড়ি দেখা করুন আবিন্দা।
চল চল চল
সেখান থেকে আবারও আলফাজ, আর একবার বুলেট। আবিন্দা একটু তাড়াতাড়ি আসবেন।
গো। মোস্তাকিন বলটা ধরে একটু চরকির মতো ঘোর না, তুই এক জায়গায় ঘোরাঘুরি করছিস কেন? No man, no man, no man, no man, চল মোস্তাকিন চল।
রিসিভ চমৎকার ছিল, কিন্তু এখানে শেষ রক্ষা হলো না। আরিফ যদিও কর্নার পেল, জোট সঙ্গীর অনুকূলে কর্নার।
ও what a goal, Omar Samba stopper থেকে উঠে এসে গোলটা করলো।
সঙ্গে ওমর সাম্বা, জোর সঙ্গে দেগঙ্গার স্টপার, টুর্নামেন্টের যে হাইয়েস্ট স্কোরার,
জোট সঙ্গে এগিয়ে গেল 1-0 গোলে।
দাউদি, এ দাউদি, এ দাউদি, এ দাউদি, এই half match money, okay, no full match money.
একজন স্টপার যে টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরার হয় তার দৃষ্টান্ত আমরা দেখলাম। সমরেশের 3টি গোল,
এখানে দাউদিকে তুলে নেওয়া হলো, তার পরিবর্তে নাসিরকে নামানো হলো।
নাসিরের 3টি গোল, ওমর সাম্বা 3টি গোল। আমাদের একটাই প্রাইজ ছিল টুর্নামেন্টের সেরা খেলোয়াড় বলুন আর হাইয়েস্ট স্কোরার বলুন, তো তিনজন খেলোয়াড় দাবিদার হয়ে গেল, ওমর সাম্বা, নাসির এবং সমরেশ। আমাদের সিলেকশন কমিটি যারা রয়েছে নিশ্চয়ই জানাবেন তিনজনের মধ্যে কাকে ম্যান অফ the টুর্নামেন্ট পুরস্কার প্রদান করা যায়।
মোস্তাকিন ধরে রেখেছে কোমর কোমর জড়িয়ে।
নাসির হবে নাকি সমরেশ হবে নাকি ওমর সাম্বা হবে।
চল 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 চল,
ও শেষ মুহূর্তে এসে ব্লকিংটা করলো, খুব দারুণ একটা সুযোগ ছিল মোস্তাকিনের কাছে।
লেগে যাবে ভাই।
নাসির,
কাটিং করবো, কাটিং করবো। পায়ে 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 ও আউটসাইড যাবে, আউটসাইডে ঢুকে দিবে। চল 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 চল, থ্রি ম্যান, থ্রি ম্যান, চল চল চল, কাটি, চল, এই চল,
নাসির খেলার পজিশন কি চেঞ্জ হবে? পাওয়ারফুল শট ছিল, ওমর সাম্বার গায়ে লেগে প্রতিহত হয় এখানে।
হ্যাঁ চল চল, কেউ নেই, কেউ নেই।
ও
দর্শকগুলো দাঁড়িয়ে যাবে মধ্যে,
আজকে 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 বাপিদাকে আমরা অন্য মুডে পাচ্ছি। ও বাবা, মানে খেলার দিকে দেখাবো না বাপিদার দিকে দেখাবো? আরেকটা মারা ছিল। ও মা,
কাছাকাছি খেলা না।
ওটা জলসেরি আমারও ছিল, জলসেরি আমারও ছিল।
চল, no man Munna, Mustakin no man.
Mustakin, Arif, দুর্বল শট আরিফের, সেভ, দারুণ শট ছিল, lovely shot.
Additional time just 1 minute.
এক মিনিট, এক মিনিট ধরে রাখ, এক মিনিট।
আমরা সময়
1 minute, score 1-0।
শুধু ম্যান অফ the tournament দেবো এবং ট্রফি তুলে দেবো।
অ্যাডেড টাইম মাত্র 1 মিনিট সেকেন্ড হাফে।
আমরা আরো ঘোষণা রাখছি, যদি ওমর সাম্বার গোল না করতে পারে তাহলে man of the tournament Nasir হবে। আমাদের সিলেকশন কমিটিতে সেটি দিয়ে সেটি হেরে গেছে। যদি ওমর সাম্বার গোল না করতে পারে তাহলে ম্যান অফ the tournament বা হাইয়েস্ট স্কোরার হিসাবে নাসির সিলেকশনে থাকবে। নাসিরকে অনুরোধ করবো, যদি রেজাল্ট এই থাকে, ওমর সাম্বা যদি গোল না করতে পারে তাহলে পুরস্কার নিয়ে তবে মাঠের বাইরে যাবে।
অবশ্যই, কারণ নাসির 3টে গোল করেছে, ওমর সাম্বাও 3টে গোল করেছে। নাসিরকে দেওয়ার কারণ নাসির কিন্তু হ্যাটট্রিক করেছিল, 3টে গোল একই ম্যাচে, হ্যাটট্রিককারী, প্রথম হ্যাটট্রিককারী
আর দুটি টিমের একজন করে অফিসার তৈরি থাকবেন, আমরা রানার্স ট্রফি এবং ক্যাশ মানি আপনাদের হাতে তুলে দেবো।
এই টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিককারী।
মুন্না একটু চলে আসবে তাড়াতাড়ি। মুন্না 11টা 29 মিনিট, 11টা 12 হয়ে গেছে।
Take two man, take two man.
এই রাজদা চলে গেলাম, খেলা শেষ হলেই চলে যাব।
হাফিজুল,
হ্যাঁ, ও ফোন করে ইয়ে বলছে না, এক্ষুনি চলে যাব। না, ওই কমিটি পৌঁছে দেবে কোন।
এই ম্যান, এইটা ম্যান, ম্যান। ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, খেলা শেষ হয়ে গেছে, হয়ে গেছে।
ক্যামেরা কোন দিকে রাখি? এইদিকে ক্যামেরা, এইদিকে।
Last ball, last ball,
Hafizul একটু দাঁড়িয়ে আসেন। হাফিজুল দা, শেষ সুযোগ হয় ইকুয়ালাইজারের জন্য।
কালকে কোথায় খেলা আছে কমেন্ট করে জানাও,
last ball.
কারণ খেলা শেষ হলে সঙ্গে সঙ্গে আমরা চলে যাব।
চল চল, মানে তো সাম্বা, গো গো সাম্বা গো। হ্যাঁ চলো, হয়ে গেছে।
গোল সাম্বা গো, হ্যাঁ এদের আবদার থেকে সেই ডায়লগ চলছে।
এই 1 মিনিট, এই কি হলো, এই কি হলো? এটা গোল হলে কিন্তু ঝামেলা করবো, গোল হলে কিন্তু ঝামেলা করবো।
হোক বা।
বাপি,
এই কি হলো?
1 মিনিট।